বিএনপি জনগণের নয়, ষড়যন্ত্রের উপর নির্ভরশীল বলছেন নানক। এদিকে সরকার আরো বেশি বেসামাল হয়ে উঠেছে বলছেন মির্জা ফখরুল। জানাবো বাজেটকে ঘিরে নতুন করে সরকার বিরোধী আন্দোলনের ইঙ্গিত। উপজেলা নির্বাচনে মন্ত্রী এমপিদের মাইমানরা ধরাশায়ী। এবং সর্বশেষ জানাবো সাবেক সংসদ সহ ভোটে ধরাশায়ী মন্ত্রী এমপিদের প্রার্থীরা। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। বিএনপি জনগণের নয়, ষড়যন্ত্রের উপর নির্ভরশীল বলছেন নানক। পাট ও বস্ত্রমন্ত্রী এবং বাংলাদেশ আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য জাহাঙ্গীর কবির নানক বিএনপিকে ষড়যন্ত্র নির্ভর দল দাবি করে বলেন, সেনা আইনে সেনা ছাউনিতে যে রাজনৈতিক দল জন্ম নেয় তারা কখনো জনগণের উপর নির্ভরশীল না, তারা ষড়যন্ত্রের উপর নির্ভরশীল। তাদের কোনো ষড়যন্ত্র বাংলার জনগণ আর সফলতা দেবে না। তিনি বলেন, একটা রাজনৈতিক দল হিসেবে পেপার পত্রিকায় মিডিয়া বিএনপি উপস্থিত থাকা দরকার, সেই কারণে তাদের তো কিছু না কিছু বলতেই হবে। তাদের বলার ভান্ডার শূন্য হয়ে গেছে। তারা দিনক্ষণ তারিখ দিয়েছিল, তাদের কোনো এক বিশ্ব মড়লের প্রতিনিধিরা যা বলেছিল তাতে মনে হয়েছিল 7 জানুয়ারি ক্ষমতায় বসিয়ে দেবে। আসলে ক্ষমতার মালিক যে জনগণ, তারা তা বুঝতে পারেনি। এর আগে ফিতা কেটে ও বেলুন উড়িয়ে বহুমুখী পাট পণ্য মেলা 2024-এর আনুষ্ঠানিক উদ্বোধন করেন পাট ও বস্ত্রমন্ত্রী জাহাঙ্গীর কবির নানক। তিনি বলেন, এই মেলা শেষ হবে আগামী 25শে মে। এতে রংপুর সহ দেশের বিভিন্ন জেলা থেকে আসা পাটজাত দ্রব্য উৎপাদনকারী প্রতিষ্ঠান ও উদ্যোক্তা অংশ নিয়েছে। পাটজাত পণ্যের ব্যবহার বাড়ানো সহ প্যাকেজিং আইন কঠোরভাবে আরোপ প্রসঙ্গে জানতে চাইলে জাহাঙ্গীর কবির নানক বলেন, পাটের ব্যবহার, উৎপাদন ও রপ্তানি বাড়ানোর ব্যাপারে সরকার বিভিন্ন পরিকল্পনা বাস্তবায়নে কাজ করছে। আমরা পাটকল মালিকদের সঙ্গে মতবিনিময় করেছি, প্যাকেজিং বাড়ানো নিয়ে যথেষ্ট চেষ্টা রয়েছে আমাদের। পাটের বস্তার উৎপাদনের বাড়াতেও গুরুত্ব দেওয়া হচ্ছে। আমরা সরকারের বিভিন্ন মন্ত্রণালয়কে অনুরোধ করেছি তারা যেন পাটকল মালিক, ব্যবসায়ী ও উদ্যোক্তাদের উৎপাদিত পাটজাত পণ্য সহ সরকারি দপ্তর, শিক্ষা প্রতিষ্ঠান সহ বিভিন্ন প্রতিষ্ঠানে ব্যবহার করেন। মন্ত্রী আরও বলেন, কোনো কুচক্রী মড়লের চোখ রাঙানোর কাছে মাথা নত করার পর্যায়ে বাংলাদেশ আর নেই। পোশাক শিল্প যেভাবে বিশ্ববাজার দখল করেছে, ঠিক সেভাবে পাট ও চামড়াজাত শিল্পকে এগিয়ে নিতে কাজ করছে সরকার। জাহাঙ্গীর কবির নানক বলেন, পাট দিবসে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বন্ধ 6টি পাটকল চালু করেছেন। আমরা পর্যায়ক্রমে বাকিগুলো চালু করার জন্য তাগিদ দিচ্ছি। সরকার আরো বেশি বেসামাল হয়ে উঠেছে বলছেন মির্জা ফখরুল। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, জনভিত্তি নেই বলেই 7 জানুয়ারি প্রহসনের নির্বাচনের মাধ্যমে ক্ষমতা দখল করে আওয়ামী লীগ শাসক গোষ্ঠী এখন আরো বেশি বেসামাল ও জুলুমবাজ হয়ে উঠেছে। কর্তৃত্ববাদী শাসনের দ্বারা রাষ্ট্র ক্ষমতা আঁকড়ে রাখতে বিএনপি এর অঙ্গ সহযোগী সংগঠন সহ বিরোধী দলের নেতাকর্মীর উপর তীব্র মাত্রায় দমন পীড়ন শুরু করেছে। তিনি বলেন, আদালতকে নিয়ে মিথ্যা মামলায় সাজা দেওয়া সহ জামিন নামঞ্জুর করে বিরোধী নেতাকর্মীকে কারাগারে পাঠানো এখন সরকারের প্রধান লক্ষ্য হয়ে দাঁড়িয়েছে।
বাজেটকে ঘিরে নতুন করে সরকার বিরোধী আন্দোলনের ইঙ্গিত। আগামী 5 জুন জাতীয় সংসদে বাজেট অধিবেশন অনুষ্ঠিত হবে। অর্থমন্ত্রী জাতীয় সংসদে একদিন বাজেট পেশ করবেন বলে জানা গেছে। অর্থনীতির সংকট, নানা রকম অর্থনৈতিক টানাপোড়েনের মধ্যে এবারের বাজেটের দিকে তাকিয়ে আছে গোটা দেশবাসী। আর বিরোধী দলগুলো এই বাজেটকে ঘিরেই সরকার বিরোধী মুখ থুবড়ে পড়া আন্দোলন নতুন করে শুরু করার চিন্তা ভাবনা করছে বলে জানা গেছে। বিরোধী দলগুলোকে নিয়ে একের পর এক বিএনপি বৈঠক করছে এবং একটি যৌথ আন্দোলনের রূপ পরিকল্পনা গ্রহণ করা হচ্ছে। বিরোধী দলগুলোর সূত্রে জানা গেছে যে তীব্র অর্থনৈতিক সংকট, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির, ব্যাংকিং খাতে অনিয়ম, অর্থ পাচার ইত্যাদি বিষয়গুলোকে একাট্টা করে বাজেট ঘোষণার পরপরই সরকার বিরোধী আন্দোলন নতুন করে শুরু করার প্রস্তুতি শুরু করেছে। উল্লেখ্য, নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে 2 বছর আগে থেকে বিএনপির নেতৃত্বে বিরোধী দলগুলো স্ব স্ব অবস্থান থেকে আন্দোলন শুরু করেছিল এবং এই আন্দোলনে যথেষ্ট গতি এসেছিল। কিন্তু গত বছর 28 অক্টোবর বিএনপির ভুল রাজনীতি এবং আকস্মিকভাবে হঠকারিতার দলটিকে বিপর্যস্ত করে ফেলে। এই ভুল রাজনীতির কারণে আন্দোলনের প্রতি সাধারণ মানুষের যে সমর্থন এবং সহানুভূতি ছিল তা উবে যায়। 28 অক্টোবরের পর থেকে বিএনপির আন্দোলন বিপর্যস্ত এবং 7 জানুয়ারি নির্বাচনের পর এই আন্দোলন মুখ থুবড়ে পড়ে। সরকারের বিরুদ্ধে আন্দোলনের ব্যাপারে শুধু সাধারণ মানুষ নয়, বিএনপি নেতাকর্মীরাই অনাগ্রহ দেখান। তারা এখন হতাশাগ্রস্ত, কিন্তু আবার নতুন করে আন্দোলন শুরু করার জন্য বিএনপি গত কিছুদিন ধরে চেষ্টা করছে। বিএনপির পক্ষ থেকে সমমনা বিভিন্ন রাজনৈতিক দলগুলো যারা নির্বাচন বর্জন করেছিল এবং নির্বাচনের বিরোধী আন্দোলনে বিএনপির সঙ্গে জোটবদ্ধ হয়ে কাজ করেছিল, তারা নতুন করে আন্দোলনের জন্য একে অপরের সঙ্গে আলাপ আলোচনা করেছে এবং সেই আলাপ আলোচনা সরকারের বিরুদ্ধে কী কী বিষয় নিয়ে আন্দোলন করা যায় তা নিয়েও আলোচনা হয়েছে। বিরোধী দলগুলোর পক্ষ থেকে একটি লিয়াজো কমিটি গঠনের জন্য প্রস্তাব করা হয়েছে, যদিও বিএনপি এই ধরনের লিয়াজো কমিটি গঠনের ক্ষেত্রে এখন পর্যন্ত একমত পোষণ করেনি। তবে সফল রাজনৈতিক দলগুলোর বাজেটকে সামনে রেখে নতুন পরিসরে আন্দোলন করতে আগ্রহী বলে জানা গেছে। এক্ষেত্রে তারা 5টি বিষয়কে সামনে আনতে চায়। প্রথমত দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি এবং মুদ্রাস্ফীতি, এই বিষয়টিকে তারা সবচেয়ে সামনে। দ্বিতীয়ত সারা দেশে বিদ্যুৎ সংকট, তৃতীয়ত ব্যাংকিং খাতে নৈরাজ্য, তাদের ভাষায় লুটপাট, চতুর্থ দুর্নীতি ও পঞ্চম অর্থ পাচার। এই বিষয়গুলো নিয়ে তারা সারা দেশে সমাবেশে বিক্ষোভ, মানববন্ধনের মতো কর্মসূচিগুলো পালন করতে চায়। তবে কর্মসূচির ধারণ নিয়ে বিরোধী দলগুলোর মধ্যে এক ধরনের অনৈক্য রয়েছে। কেউ কেউ মনে করছেন যে বিরোধী দলের কর্মসূচিতে বৈচিত্র্য আনা দরকার, এমন ধরনের কর্মসূচি দেওয়া দরকার যে ধরনের কর্মসূচিতে জনগণ সম্পৃক্ত হতে পারে। কৌশলগত কারণে বিএনপি এখন নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের ইস্যুটিকে সামনে আনতে রাজি নয়, বরং তত্ত্বাবধায়ক সরকারের চেয়ে তারা জনগণের ভোগান্তি এবং জনদুর্ভোগের বিষয়গুলোকে সামনে আনতে চায়। কিন্তু প্রধান বিরোধী দল বিএনপির মধ্যে এক ধরনের হতাশা, নেতৃকর্মীদের মধ্যে আন্দোলন নিয়ে অনীহা, এসব কিছু মিলে বাজেট কেন্দ্রিক আন্দোলন কতটুকু ফলপ্রসূ হবে তা নিয়ে বিএনপির মধ্যে এক ধরনের সন্দেহ রয়েছে। তবে বিএনপি নেতারা বলছেন এখনই চূড়ান্ত আন্দোলন নয়, তারা ধাপে ধাপে আন্দোলন শুরু করতে চায়। সেই নতুন আন্দোলন শুরুর ক্ষেত্রে প্রথম ধাপ হবে বাজেট পরবর্তী প্রতিক্রিয়া হিসেবে। উপজেলা নির্বাচনে মন্ত্রী এমপিদের মাইম্যানরা ধরাশায়ী।
উপজেলা নির্বাচনের দ্বিতীয় ধাপ সম্পন্ন হয়েছে। এই পর্যন্ত অনুষ্ঠিত উপজেলা নির্বাচনগুলোর ফলাফল বিশ্লেষণ করে দেখা যায় যে মন্ত্রী এমপিদের পছন্দের প্রার্থীরা অর্থাৎ তাদের মাইমানরা এবার নির্বাচনে বিপুলভাবে পরাজিত হচ্ছেন। সারা দেশে আওয়ামী লীগের অনেক মন্ত্রী, এমপি এবং হেভিওয়েট নেতাদের পছন্দের প্রার্থীকে হারিয়ে দেওয়ার উৎসব শুরু করেছেন। আওয়ামী লীগের তৃণমূলের নেতাকর্মীরা ইতিমধ্যে গোপালগঞ্জে আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য শেখ ফজলুল করিম সেলিমের পছন্দের প্রার্থী পরাজিত হয়েছেন। এই পরাজয়ের সূত্র ধরে এলাকায় বেশ কয়েকদিন উত্তেজনা বিরাজ করছিল। সহিংসতার ঘটনা ঘটেছিল টাঙ্গাইলে আওয়ামী লীগের আরেক প্রেসিডিয়াম সদস্য ডক্টর আব্দুর রাজ্জাকের ছোট ভাই উপজেলা নির্বাচনে পরাজিত হয়েছেন। বরিশালে আওয়ামী লীগের হেভিওয়েট নেতা আবুল হাসনাত আবদুল্লাহ পছন্দের দুই প্রার্থী উপজেলা নির্বাচনে বিপুল ভোটে পরাজিত হয়েছেন। সাবেক অর্থমন্ত্রী এবং কুমিল্লা থেকে নির্বাচিত আওয়ামী লীগের এমপি আহমদ মোস্তফা কামাল, কামালের ছোট ভাই কুমিল্লা সদর দক্ষিণ উপজেলায় শোচনীয়ভাবে পরাজিত হয়েছেন। তিনি উপজেলা নির্বাচনে তৃতীয় স্থান অধিকার করেছেন। গোপালগঞ্জের মুকসুদপুর বেসরকারি বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রী লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত ফারুক খানের পছন্দের প্রার্থী আবুল কাশেম রাজু পরাজিত হয়েছেন। এই নির্বাচনের জন্য তিনি ব্যাপকভাবে প্রচার প্রচারণায় অংশগ্রহণ করেছিলেন। এভাবে সারা দেশে যেখানে আওয়ামী লীগের মন্ত্রী এমপিরা তাদের স্বজনদেরকে প্রার্থী করেছেন, সেখানে মন্ত্রী এমপিদের স্বজনদের বিরুদ্ধে স্থায়ী আওয়ামী লীগের তৃণমূল শক্ত প্রতিদ্বন্দ্বিতা গড়ে তুলেছে। শরীয়তপুর সদরের সংসদ সদস্য ইকবাল হোসেন অপুর চাচাতো ভাই বিল্লাল হোসেন দীপু মিয়া, গাইবান্ধা সদর উপজেলার সংসদ সদস্য শাহ শাহরিয়ার কবিরের প্রার্থী মোহাম্মদ ইফতেকুর রহমান, মুন্সিগঞ্জের লৌহজং উপজেলা সংসদ সদস্য সাগুফতা ইয়াসমিন এমিলি সমর্থিত প্রার্থী আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আব্দুর রশিদ পরাজিত হয়েছেন। আওয়ামী লীগের নেতৃবৃন্দ বলেছেন, এই পরাজয় হলো তৃণমূলের ক্ষোভ এবং অভিমানের স্বতঃস্ফূর্ত বহিঃপ্রকাশ, যেখানে মন্ত্রী এমপিরা তাদের নিজস্ব পছন্দের ব্যক্তিদেরকে দলের সিদ্ধান্ত উপেক্ষা করে বা তৃণমূলের মতামতের বাইরে গিয়ে প্রার্থী করেছেন, সেখানে প্রতিবাদ হয়েছে, প্রতিরোধ হয়েছে। আওয়ামী লীগের একজন প্রেসিডিয়াম সদস্য বলেছেন, যেখানে তৃণমূলের সঙ্গে আলাপ আলোচনা করে সংসদ সদস্যরা প্রার্থী দিয়েছেন, সেখানে কোনো সমস্যা হয়নি। আওয়ামী লীগের ঐকমত প্রার্থী নির্বাচনে ইতিবাচক ফলাফল করেছে, কিন্তু সেখানে যেখানে দলের তৃণমূলের সিদ্ধান্ত লঙ্ঘন করে মন্ত্রী এমপিরা জোর করে তাদের পছন্দের প্রার্থী চাপিয়ে দিয়েছেন, সেখানে ঘটেছে বিপর্যয়। যেমন ডক্টর আব্দুর রাজ্জাকের ভাইকে যেন প্রার্থী না করা হয়, এজন্য তৃণমূলের একাট্টা হয়েছিলেন, কিন্তু শেষ পর্যন্ত রাজ্জাক তার ভাইকে মনোনয়ন থেকে সরিয়ে দেননি, যার ফলে দেখা গেছে যে ডক্টর রাজ্জাকের পছন্দের প্রার্থী সেখানে ধরাশয়ী হয়েছে। একই রকম ঘটনা ঘটেছে সর্বত্র। এটি আওয়ামী লীগের তৃণমূলের শক্তির জয় বলে অনেকে মনে করছেন। অনেকে মনে করছেন যে এটি আওয়ামী লীগের জন্য একটি বড় ধরনের বার্তা বটে। সাবেক সংসদ সহ ভোটে ধরাশয়ী মন্ত্রী এমপির প্রার্থীরা। ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের দ্বিতীয় ধাপেও ধরাশয়ী হয়েছেন একাধিক বর্তমান ও সাবেক মন্ত্রী প্রার্থীর। এর মধ্যে কুমিল্লা সদর দক্ষিণ উপজেলার সাবেক অর্থমন্ত্রী আহমদ মোস্তফা কামালের ছোট ভাই গোলাম সারোয়ার চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করে তৃতীয় হয়েছেন। অন্যদিকে গোপালগঞ্জের মুকসুদপুর বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রী লে কর্নেল অব ফারুক খানের মেয়ে প্রার্থী মোহাম্মদ আবুল কাশেম রাজও হয়েছেন তৃতীয়। জানা যায়, কুমিল্লা সদর দক্ষিণ উপজেলা নির্বাচন চেয়ারম্যান পদে কাপ পিরিচ প্রতীকে নির্বাচন করেছে। তৃতীয় হয়েছেন সাবেক অর্থমন্ত্রী আহমদ মোস্তফা কামালের ভাই গোলাম সারোয়ার। তিনি উপজেলা আওয়ামী লীগের সভাপতি, কুমিল্লা দক্ষিণ জেলা আওয়ামী লীগের সহসভাপতি। এছাড়া তিনি ওই উপজেলা পরিষদের টানা 3 মেয়াদে চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করেন। নির্বাচন অফিস সূত্র জানায়, সদর দক্ষিণ উপজেলা চেয়ারম্যান পদে বিজয়ী হয়েছেন কুমিল্লা মহানগর আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক আব্দুল হাই বাবলু। তিনি হেলিকপ্টার প্রতীকে পেয়েছেন 20,863 ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী স্বতন্ত্র প্রার্থী মোহাম্মদ আখতারুজ্জামান রিপন পেয়েছেন আনারস প্রতীকে 14,790 ভোট। তৃতীয় হয়েছে সাবেক অর্থমন্ত্রী আহমদ মুস্তফা কামালের ভাই গোলাম সারোয়ার। তিনি পেয়েছেন 14,314 ভোট। স্থানীয়রা জানান, সাবেক অর্থমন্ত্রী আহমদ মুস্তফা কামালের পরিবারের জনবিচ্ছিন্নতা, নেতাকর্মীদের মূল্যায়ন না করে এবং তাদের অহংকারের কারণে সারোয়ার ভরাডুবি হয়েছে। এছাড়া এলাকায় উন্নয়ন না করায়ও মানুষের ক্ষুব্ধ ছিল। গোপালগঞ্জ প্রতিনিধি জানায়, মুকসুদপুর উপজেলা বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রী লে কর্নেল অব ফারুক খানের মেয়ে কান্তারা খানের প্রার্থী ব্যবসায়ী আবুল কাশেম রাজ উপজেলা চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করে 28,542 ভোট পেয়ে তৃতীয় হয়েছেন। এই উপজেলায় মোহাম্মদ কাবির খান 54,554 ভোট পেয়ে চেয়ারম্যান নির্বাচিত হন। মুকসুদপুর উপজেলা নির্বাচনী কার্যক্রম শুরু হওয়ার পর থেকে রাজের পক্ষের মাঠে ছিলেন ফারুক খানের মেয়ে কান্তারা খান। তিনি সরাসরি রাজের প্রচার প্রচারণায় অংশ নেন। সংসদ সদস্য ইকবাল হোসেন অপুর চাচাতো ভাই বিল্লাল হোসেন দীপু মিয়া, গাইবান্ধা সদর উপজেলা সংসদ সদস্য শাহ সারোয়ার কবিরের প্রার্থী মোহাম্মদ ইস্তাইকুর রহমান সরকার, মুন্সিগঞ্জের লৌহজং উপজেলার সংসদ সদস্য শাগুফতা ইয়াসমিন এমিলি সমর্থিত প্রার্থী উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আব্দুর রশিদ শিকদার পরাজিত হয়েছেন। 2018 সালের একাদশ সংসদ নির্বাচন কক্সবাজার ও চাকুরিয়া পেকুয়া আসন থেকে সংসদ সদস্য এমপি নির্বাচিত হন জাফর আলম। কিন্তু 2024 সালে দ্বাদশ সংসদ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করে Bangladesh Kalyan party chairman major general of Syed Mohammad ইব্রাহিমের কাছে হেরে যান তিনি। সে পরাজয়ের পর এবার তিনি এমপি থেকে উপজেলা পরিষদ নির্বাচন প্রতিদ্বন্দ্বিতা করেন, কিন্তু এখানেও জিততে পারলেন না সাবেক সংসদ সদস্য জাফর আলম। দ্বিতীয় ধাপের উপজেলা নির্বাচনে কক্সবাজার চাকুরিয়া উপজেলা থেকে প্রতিদ্বন্দ্বিতা করে হেরে যান তিনি। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।